নমস্কার, Learning Pedagogy-তে সকলকে জানাই স্বাগত। আমি তোমাদের সৃজিতা ম্যাম আবারও চলে এসেছি উপপাদ্যতন্ত্রের 5 নম্বর এপিসোড নিয়ে, যেখানে আজকের আমরা আলোচনা করব একই বৃত্তাংস্থ সকল বৃত্তস্থ কোণের মান সমান। আমরা প্রদত্ত কি পাচ্ছি সেটা আমরা দেখে নিই। চলো, ও কেন্দ্রীয় বৃত্তের অ্যাঙ্গেল এসিবি ও অ্যাঙ্গেল এডিবি দুটি কোণ, অর্থাৎ অ্যাঙ্গেল এসিবি আর একটা অ্যাঙ্গেল এডিবি, এই দুটি কোণ ABDC বৃত্তাংশের মধ্যে অবস্থিত। এটা আমাদের প্রদত্ত দেওয়া রয়েছে। আমাদের প্রমাণ করতে হবে যে এই ABDC বৃত্তাংশস্থ কোণের সকল বৃত্তস্থ কোণের মান সমান, অর্থাৎ এই অ্যাঙ্গেল এসিবি আর অ্যাঙ্গেল এডিবি এই দুটি কোণের মান সমান, সেটা আমাদের প্রমাণ করতে হবে। তার জন্য আমাদের একটা অঙ্কন করতে হবে। আমরা এ থেকে ও বিন্দুতে অর্থাৎ কেন্দ্রবিন্দুতে এক দুটো সরলরেখা টেনে নেব, অর্থাৎ OA আর OB দুটো আমরা যুক্ত করে নিলাম। APB বৃত্তচাপের উপরে গঠিত অ্যাঙ্গেল AOBটা হলো একটা কি কেন্দ্রস্থ কোণ, আর অ্যাঙ্গেল ACB আর অ্যাঙ্গেল ADB হলো দুটো বৃত্তস্থ কোণ। তাহলে আমরা আগের এপিসোডেও দেখেছি, তাহলে সেখান থেকে আমরা বলতে পারি এই যে কেন্দ্রস্থ কোণ অ্যাঙ্গেল AOB equals to কি হবে 2 into angle ACB, angle ACB এর দ্বিগুণ। আবার অ্যাঙ্গেল AOBটা বলতে পারি 2 অ্যাঙ্গেল ADB। এবার দুটোই দেখো অ্যাঙ্গেল AOB আর দুটোই অ্যাঙ্গেল AOB এর সাথে সমান রয়েছে, তাহলে আমরা এই দুটো স্টেপ থেকে বলতে পারি 2 angle ACB equals to 2 angle ADB। তাহলে দু সাইড থেকে 2 যদি ক্যান্সেল আউট হয়ে যায়, হওয়ার পরে angle ACB is equals to angle ADB। আমরা কিন্তু প্রমাণ করে নিতে পারলাম যে ABDC সকল বৃত্তস্থ কোণের মান দুটোই কিন্তু সমান। তোমাদের যদি কোনো উপপাদ্য বুঝতে কোনো অসুবিধা থেকে থাকে বা এছাড়াও অঙ্ক এবং বিজ্ঞান বিষয়ক তোমাদের যদি কোনো রকম কোনো ডাউট থেকে থাকে, তাহলে অবশ্যই তোমরা আমাকে কমেন্টে জানাও এবং আমি তোমাদের সেই কমেন্ট থেকে তোমাদের সেই সমস্যা সমাধান করতে অবশ্যই সচেষ্ট হব। ধন্যবাদ সকলকে।